কিছুদিন আগে যে ধান বীজগুলো ভিজিয়েছিলাম সেগুলোর কিন্তু চারা গাছ হয়ে গেছে, তো সেগুলোই আজকে আমরা জমিতে ফেলবো। নমস্কার, আমি অনিতা, চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ভিডিও নিয়ে। সকাল সকাল আমরা চলে গেছিলাম জমিতে। জমিতে গিয়েই বাবা মাটিটাকে উল্টে দিচ্ছিল, মানে একবার কিন্তু লাগল করা ছিল, এবার যেখানে চারা গাছগুলো ফেলবো সেখানে মাটিটাকে তৈরি করে নিচ্ছিল। দেখো আমি একটা কাঁকড়া ধরে পেয়েছি, এটাকে তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই পাশে ভাইও কিন্তু কাজে লেগে পড়েছে, বাবার মতো পাচ্ছে না ঠিকই, কিন্তু কিছু হলেও তো করছে বাবার হেল্প। যাই হোক, তারপর পুরো জমিটা আমাদের কদলানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে কাকু সার। তো চলো কাকু পুরো সার দিয়ে দোক। তারপর এই জমিটাকে একটা পাটা দিয়ে পুরো সমান করে নিচ্ছে, যে এর ওপরে এখন কিন্তু চারা গাছ ফেলানো হবে। ধানটাকে কিন্তু একটা বস্তার মধ্যে যে বেঁধে রাখা হয়েছিল, দেখো কি সুন্দর কিন্তু শিকড় বেরিয়ে গেছে। তো চলো এরপর এই ধান বীজগুলোকে মাটিতে ছড়ানো যায়। কাকু একটা বালতির মধ্যে এই ধানগুলোকে অল্প অল্প করে কিন্তু নিয়ে ছড়া। এবার কাকু এই ধান বীজগুলোকে কিন্তু পুরো জমিটাতে ছড়িয়ে দিচ্ছে, দেখো কি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, আমাদের পুরো জমিটাতে কিন্তু ধান থেকে যে চারা বীজগুলো করেছিলাম ওগুলো ছড়ানো হয়ে গেছে। যে সাইডে কিন্তু একটা লাঠির মধ্যে প্লাস্টিক বেঁধে রেখে দিয়েছি, যাতে পাখি এসে না বসে এই ধানগুলোকে খেতে পারে। দেখো যতটা পর্যন্ত ছড়ানো হয়েছে চারিদিকটা কিন্তু প্লাস্টিক দিয়ে ঘিরে দিচ্ছি। তো যাই হোক, চলো এবার বাড়ি চলে যাই। এই ছিল আজকে ছোট্ট মিনি ভিডিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।